ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, কালিহাতী থানাধীন সল্লা এলাকায় ১৯৯ বোতল ফেন্সিডিল সহ একটি পিকআপ একজন আসামিকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী চৌকস দল। যৌথ বাহিনীর অভিযানে এই আসামিটি গ্রেপ্তার করা হয়। সে দীর্ঘদিন যাবৎ ঢাকা টাঙ্গাইল মহাসড়ক দিয়ে সে মাদক চোরাকারবারি পরিচালনা করে থাকে। সে সুকৌশলে এই ফেন্সিডিলগুলো নিয়ে যাওয়ার সময় তাকে আটক করা হয়। আটকের পরে তোমার কাছে কি পাওয়া গেছে?
ফেন্সিডিল।
কত বোতল? ১৯৯ বোতল। ১৯৯ বোতল ফেন্সিডিল পাওয়া গেছে। তুমি ফেন্সিডিলটা আনছো কোথা থেকে?
বগুড়া থেকে।
বগুড়া থেকে আনছো। যাইব কই?
যাবে ঢাকায়।
ঢাকায় যাবে। ঢাকা কোন জায়গা?
ঢাকা বলতে গাজীপুরে আমাদের স্যার।
কোথায়?
মৌচাক।
মৌচাকে না? তুমি যে এই যে ফেন্সিডিল যে আনলা, এটা কি ভালো কাজ করছো?
জি না।
হ্যাঁ, এই ধরনের কাজ করবার?
না স্যার। না স্যার।
এটা যে ক্ষতিকারক, এটা তুমি কি জানো? তুমি কি জানো?
জি স্যার।
তোমার কত টাকা তোমার ভাড়া দেওয়ার কথা ছিল?
30,000 স্যার।
30,000। তা বগুড়ার ভাড়া এখানে ভাড়া 30,000 টাকা হয়? কম হয়ে গেছে না? কম হয়েছে নাকি? ভাড়া কম হয়ে গেছে না?
না স্যার, বেশি হয়েছে।
বেশি হয়েছে। এমনি নর্মালি ভাড়া কত?
নর্মালি ভাড়া স্যার 12,000।
12,000। যে কোনো মাল টানলে নর্মালি ভাড়া 12,000, তাই তো?
জি স্যার।
ঠিক আছে, ঠিক আছে। এই জায়গা বসেন, এই জায়গা বসেন।